তুই দেখা, আমি সব মিলে তিনশো লাইক দিই। তুই দেখা, তুই দেখে একশো আশি
একশো হাস্ট করে আর
বেশি দিলি পাগল হয়ে যাচ্ছে।
একটা ভিডিও একশো সবাই লাইক।
তুই আশি বলছিস, বাজি বলিস একটা ভিডিও একশো আশি বলিস, আশি নব্বই, আমি নব্বইটা দেবো, আশি নব্বই নব্বই এক আমি বাজি ফেল
থেকে নব্বই বাদ,
একশো আশি না তুই বলছিস
আশি থেকে নব্বইটা বাদ দে, তারপর দেখ। এই বাবু কি বলিস, একশো আশি থেকে নব্বইটা বাদ দে, তারপর একশো দশ লাইক দেখা আবার দেখ।
তো ফ্রেন্ডস, আজকের সেই দু হাজার ছাব্বিশের মাকালতলার যে টুর্নামেন্ট ছিল, আজ তার প্রথম দিনের প্রথম ম্যাচ, উদ্বোধনীয় ম্যাচ শুরু হয়ে গেছে।
তুই একশো আশি নব্বই এরকম বলিস।
এবং সেই এমআরসি ক্লাবের পরিচালনা যে ঘুটিয়ারি শরিফ দু হাজার ছাব্বিশের যে ঐতিহাসিক ফুটবল টুর্নামেন্ট ছিল, তো চলে এলাম ঘুটিয়ারি মাঠেতে সরাসরি মাকালতলা থেকে লাইভে দেখতে পাচ্ছ বন্ধুরা। এদিকে আছে রোহন ব্যাক্সার, কোন টিম আছে আরেকটা? রোহন ব্যাক্সার আরেকটা আছে
রাজটা কখন ঘুরে গেল, হেডের গোলটা ফাঁকা বল, আর একটা ওখানে মুড়িয়ে মুড়িয়ে গোলটা হয়ে যাচ্ছিল, পড়ে গেল যে আমাদের ওই ওই জায়গাটা কাজ হয়ে গেল।
লাক্সারি, হ্যাঁ লাক্সারি ফার্নিচার।
মানে একটা ঢুকে গেলে এদের খেলা আরো ভালো হতো সবাই মিলে।
কত বড় হ্যাঁ
লাক্সারি লিভিং ফার্নিচার
খেলা দিয়ে আরো অন্যরকম খেলা হতো।
বোঝে এরা করি এ গোল খা
কোথায় গুলতে গুলতে উঠে হয়ে যায়।
কি করবে, লাস্ট টাইমে বেকাররা তিন গোল খাচ্ছে।
গোলের পাশে
কিপার কিপার এটা চলে
ওই তো ওই তো ওই তো রোনাল্ডো।
বলটা দে
অলিভার তো মানে হেভি খেলছে না ওদের থেকে দিয়ে মারা লিংসে পালাইয়ে পুরো দেওয়া ওইদিকে ঢুকে গেছে। আস্তে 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 ভাই ভাই তোমরা একসাথে খেলো, কোনো চাপ নেই। সব এক
নেট চলে না ভালো।
বল
শেখ বাবা এত বড় মাঠে খেলতে পারবে, শেখ বাবা আগে ভালো খেলতো, এখন খেলা পড়ে গেছে।
বাবা
একটা সময় খেলতো মোটামুটি ছোট মাঠে ভালো খেলতো, বড় মাঠে টানে
শেখ বাবা হ্যাঁ
শেখ বাবার বউ
এই না ইউটিউবে আসি জানি। ও এটা কি করছো এরকম বলবে।
আর শেখ বাবার বউ আবার শেখ বাবার বুক
কমে যাচ্ছে।
তুই যেখানে বসিস কারণ কিছু করে নিবি। এ ওর ওর ঠিক আছে, ওর ঠিক আছে। লাইক করছে আমাদের স্বামীর।
পাগলা ছেলে রিচার্জ শেষ এখনো সাড়ে ধরা
কি হয়েছে কি হয়েছে?
এটা কুড়ি টাকা মারা যায়।
মারা যায় রে।
ও তো এখন মারলে হবে না।
না কে রে আমার মেয়েদের মধ্যে কত
সেটা যখন নেট থাকে, নেট শেষ হয়ে গেলে তারপর ওটা মারলি চল।
নে তুই ও মানে দুবার রিচার্জ দিল আমি নে আমার কাছে চ চ।
নে বাজি চ আমার মোবাইল রিচার্জ চাই দেখ, আমি তোর কুড়ি টাকা দিচ্ছি, তোরা এ না রে, এই পাঁচশো টাকা দিয়ে দেবে।
কে রে?
আর না
চ তুই চ। হ্যাঁ ও কুড়ি টাকা আমার দেবে একদম।
দেখা গেলো হাজার করে বাজি করে দিস, নে পাঁচশো মেরে দিলি কুড়ি টাকা পাঁচশো টাকা দিলি বলে।
ভাই কুড়ি তিরিশ টাকা দিয়ে দেবে। ওকে একটু হটস্পটে পাসওয়ার্ডটা বলো না।
এই গাড়ি তেরি
ও হারামি গো ছেলেটা, সরি হারামি
তারি ওটা গোল।
খুব বড় হারামি।
কি আর
এইমাত্র রোহন ব্যাক সেন্টার তিন গোলে পিছিয়ে থাকা অবস্থায় সমতার কমানোর জন্য এক গোল দিয়ে সোনু সোনু গোল দিয়ে খেলার মধ্যে প্রয়াসকে বাড়িয়ে নিয়ে যাচ্ছে, কারণ খেলার শেষ পর্যন্ত কি হয় সেটাই দেখার। খেলায় কখন কি ঘটে কেউ জানে না, আকস্মিকভাবে অনেক কিছু ঘটতে পারে।
আধ ঘন্টা
খেলায় ফেরার চেষ্টায় রোহন ব্যাক সেন্টার, ডান প্রান্ত বরাবর সতীর্থের লক্ষ্যে।
ওরে আমি বলছিল তো হাওয়ায় বলছিল, হাওয়ায় তো বলছিল লাইনটা লাইনটা নিচে থেকে হবে।
এ ভালো কিছু জানে গো।
হাওয়াই বল।
এবার এমনি আমার মাথায় হাত হয়ে যাবে আমার ভাই, আমার ভাইয়ের ওর কাছে কাটা
গোল হয়ে গেছে, হয়ে গেছে। ওই ওই কোন মোটায় মার
কি আর
এ পা ধরে বলি, প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
এ বকে আর আমি যাব
অনেক খাবার নেনেছো মালিক।
আহ
ও চাইলে একবারে ধরে নিতে পারতো, যাতে কিপার উঠে গেছে তাই মেরে দিল।
চার্লস গোল করে দিল। গোলকিপার করো করো ভালো কোন সকল মাঠে গোল করছিস
রোহন ব্যাক সেন্টারের গোলরক্ষকের মরিয়া চেষ্টা খেলার মধ্যে সমতা ফেরানোর।
গিন্ডু উঠে গেছে, এত
টু মিনিটস অ্যাডেড, দু মিনিট সংযুক্তি সময়, খেলা শেষ হতে মাত্র দু মিনিট বাকি।
এরা ভাবছে এই
দু মিনিটে দুটো গোল করতে পারবে কি?
এই সময় যদি একটা পেনাল্টি পাই,
আমি আমার তিনটা তিনটে কথা বলি। হলুদ টিম ভাবছে
এ তিনটে হয়ে গেছে, তিনটাও তিন তিনটের বেশি হয়ে গেছে,
গোল খেপে আর কি করবো, বলটা পাইনি পাই। কালো টিম ভাবছে টানটা লস করবো।
ঠিক আছে, একটু পাটা একটু হালকা দিও
হয় না।
বল ভাই ভাবছে
সুন্দর শট, কিন্তু bad luck for scoring brother, your shot was accurate. Could have the keeper was at the right position, so the ball was saved. সুন্দর প্রয়াস ছিল, গোল হতে পারত, কিন্তু কিপার যথাস্থানে থাকা গোল হলো না।
পায়ে বলে পায়ে লাগা,
তোর টুপিটা কখন বার হয়ে যাচ্ছে, কখন কি হয়ে যাচ্ছে।
ও আবার হাসি উ
বিড়ি চাইলে ছিল, মুখ চাইলে বুঝতে পারতো।
দু ভাবছি এতক্ষণ হবে রে।
এই এই যে।
একটুখানি এই এই পাটা একটুখানি ওইদিকে চাপ।
একেবারে শেষ মুহূর্তের খেলা চলছে, যে কোনো সময় রেফারির যবনিকা পাতের বাঁশি বেজে যেতে পারে। খেলার মধ্যে তুল্যমূল্য লড়াই, তিন এক গোলের ব্যবধানে খেলাটি চলছে। লাক্সারি লিভিং তিন গোলে এখনো এগিয়ে, মরিয়া চেষ্টায় রোহন ব্যাক সেন্টার।
তাড়াতাড়ি এটা রেফারি দে বল।
সময় কিন্তু গড়াচ্ছে একদম অন্তিম লগ্নের দিকে। অল আউটে আসছে সোলো হতে পারে Stephen shot well block again finish.
Goal, brother!
প্রথম যখন শটটা করে মঞ্জুর চেষ্টা দিয়ে কিন্তু বুকটা দিয়ে বাঁচিয়ে দিয়েছিল। সেকেন্ড শট গ্রাউন্ড ফিনিশ করে যায়, ছোটনে কিছু করার ছিল না। রেফারির হুইসেল, তিন দুই ব্যবধানে জয়লাভ করে সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করে গেল লাক্সারি লিভিং ফার্নিচার।
এই খেলার man of the match Palash, তুমি মাঠের মধ্যে থাকবে। এই খেলার man of the match Palash, R man of the match পুরস্কার দিয়ে পুরস্কৃত করবে Ijan enterprise Mizanur Sardar. Mizanur Sardar, Ijan enterprise Mizanur Sardar man of the match পলাশকে পুরস্কৃত করবে। পাশাপাশি আমরা বরণ করে নেব ইয়াদানি লস্কর, মেহবুব হালদার বলো, মিজানুর সর্দার, শওকত লস্কর, চারজনকে।
এই
হ্যালো পলাশ ভাই, তোমার খেলার জবাব নাই, তুমি সেরা খেলোয়াড় হয়েছো, তাই প্লিজ পুরস্কার নিতে মঞ্চে আসা চাই। পলাশ ভাই, please come on the stage for your brilliant performance and scoring two goals in the one match. Has been selected the best player, so please come on the stage to take your gift. Assist, one assist and one scored.
Sheikh Palash now Prince of Sonarpur. আজকের দিনের প্রথম ম্যাচ, একটা গোল রয়েছে এবং গোল করিয়েছে কিন্তু পলাশ। নামটা অনেকটা চওড়া। Now man of the match, আমাদের প্রত্যেকটি খেলার man of the match Ijan enterprise Mizanur রহমানের সৌজন্যে, এবং আর মিজানুর রহমান নিজেই পুরস্কারটি তার হাতে এবং পলাশ হিসাবে তুলে দিয়েছে।
আমি আর বসতে দেবো তোর এখানটায়।
একবার জোরে করো তালি হোক তার জন্যে। Palash now man of the match of first quarter final. Palash, Palash নামটা কিন্তু অনেকটা চওড়া, যা সোনারপুর থেকে কয়েক কিলোমিটার দূরে। আর প্রথম ম্যাচেই দল কিন্তু জয়টা ছিনিয়ে নিয়েছেন। এত বড় মাপের একটা আয়োজন, ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন প্রান্ত তোমরা ফুটবল খেলে থাকো, বাট একদম বাড়ির কাছে যখন একটা জয় দলকে উপহার দেওয়া যায়, ফিলিংসটা কেমন হয়?
খুব ভালো লেগেছে, এখানে এসে অনেক দর্শক আছে, যেন ফাইনাল খেলতে পারি।
আর best of luck for your team. Congratulation Palash for next match.
হ্যাঁ, দর্শক বন্ধুদেরকে আপনারা কেউ মাঠের মধ্যে প্রবেশ করবেন না প্লিজ। আর ছাদের উপরে যারা দাঁড়িয়ে আছো, আমার যে সমস্ত ভাই বন্ধুরা আছে, প্লিজ আপনারা একটু সরে যান, কোঅপারেট করুন।
হ্যালো, আচ্ছা, দ্বিতীয় খেলার প্রতিদ্বন্দ্বী দুটি দলকে অনুরোধ করব প্রস্তুতি নিয়ে মাঠে নামতে। মামনি গ্রুপ হলদিয়া বনাম তারামা এন্টারপ্রাইজ, এই দুটি দলের মধ্যে দ্বিতীয় খেলা এখনই শুরু হবে। হ্যাঁ, অনুরোধ করব দুটি দলকেই নামের তালিকা ডায়াসে জমা দিতে। দর্শক বন্ধুদের অনুরোধ, ভাই হকার ভাইদের কাছে অনুরোধ, একটু বাইরে থেকে বাইরে থেকে আপনারা হকারি করুন। মাঠটাকে একেবারে খেলার পজিশন বজায় রেখে আপনারা, চুনটা ইরেজ হয়ে যাচ্ছে, আবার আমাদের খাটুনি বেড়ে যাবে। প্লিজ সবাই কোঅপারেট করুন। দশে মিলি করি কাজ, হারি জিতি নাই যা নাই লাজ, এরা সবার মিলে একটা খেলা, একজনের প্রয়াসে প্রচেষ্টা হয় না।
ও দাও দাও, বাতি দাও, বাতি দাও। এখানে বসে কি হচ্ছে সব?
হ্যালো মোদাস্তার দেওয়ান, তুমি মাঠের মধ্যে এসে থাকলে আমাদের স্টেজে চলে আসো, দেবীর সঙ্গে দেখা করো। মোদাস্তার দেওয়ান, তুমি মাঠের মধ্যে এসে থাকলে আমাদের স্টেজে চলে আসো, দেবীর সঙ্গে দেখা করো।
ও ও ভালো আছে, একটু ধরো না, একটু উঠি।
শুধু ওই সাইডে বসতে পারতে, ওই দিকে দর্শকের মাঝখানে যেরকম বসো,
নেট চলে না,
এখানে কিন্তু করতে পারবে না। তোমার ভালো হতো, তোমার যেটা তুমি যেরকম করো, ওই যেখানে মেডিকেলের টিম বসে রয়েছে পাশে বসতে পারতে তুমি।
Please give your clearance.
নেট চলে না,
বসিয়ে দেবে। নেট তো এখানে চলে না।
আমরা thanks জানাই মুজাফফর লস্কর, সেলিম,
দেখি একটু বসে বসে চলে যাবো।
ওখানে নিউ ফুটবল থাকবে, বুঝেছি।
মধুদার মুরগি দোকান, শেখ জয়নাল, নিখিল মজুমদার, সুনীলদা, ভ্যালি ফ্যাশন, সেই
আমি তো
আর একটু মোটামুটি দাঁড়িয়ে
সাথে সলুম শেখ, ওয়াসিম শেখ, হাবিব এজেন্সি, নিতাই কর্মকার, রাজুদা, সোনারতরী গেস্ট হাউস, রাজদা
করো।
দেখাই দেখি, তারপর চলে যাবো না,
ব্যবসায়ী,
সেরকম পজিশন না হয়।
আনোয়ার হোসেন লস্কর, শহীদুল্লাহ আমাদের কাঠের দোকানি, বাবু লস্কর, আহাত মোবাইল, হাবিব লস্কর, আসাম তরফদার, রাজু ডাক্তার, আবুল লস্কর, সেই সাথে
বলো, ও নামবে।
মনির সাফুই, আলমগীর লস্কর, ডাক্তার মজিদ সরকার, মাখালতলা, কাজী শাহ মৃত্যুঞ্জয়, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি।
মাঠে গেছে আরাম থেকে, যেহেতু আরাম থেকে
আমি জানি না গো, তুমি জানো? শুনছি না এটা কি রকম কথা,
ওই জন্য জিজ্ঞেস করলাম। হ্যাঁ, সব মাঠে তো এখন যায় না।
অত আমার দরকার নেই, কি হবে প্লেয়াররা সব।
মাঠের মধ্যে কোনো সুবিধা অসুবিধা
হ্যাঁ
যেটুকু এর থেকে হচ্ছে হোক,
থাকলে ভলেন্টিয়াররা আছে,
হ্যাঁ
যেটুকু ভিডিও থেকে হচ্ছে হোক।
দেখে দিও।
হ্যাঁ, আমাদের কি হবে, আমাদের কোনো লাভ আছে কি? প্লেয়াররা আজকে এলো, আজ কালকে ওর সবাই আমাদের, ওইসব জেনে আমাদের লাভ।
প্লেয়ার আমাদের সবাই আমাদের।
তারা আমার এন্টারপ্রাইজ
একটা হাই ভোল্টেজ ম্যাচ কিন্তু দেখবো, খানিকটা যেন ফাইনালের আগে একটা ফাইনালে ফ্লাশ কপি দেখে নেবো আমরা। রাজার মতো গোলরক্ষক, চিকুর মতো ফুটবলার শরীফুল আলী কুলু চাষ মাঠে উপস্থিত হয়েছে, জুয়েল মাঠে উপস্থিত হয়েছে, অপরদিকে চার্লস সুরাজ ভেটু। সুতরাং কে আজকের মাঠে একেবারে হেভিওয়েট ফুটবল মজুদ है एक ही टीम के लिए, दोनों टीम पे कौन सा टीम जाएगा क्वार्टर फाइनल से सेमीफाइनल, फाइनल।
আচ্ছা, আমরা একটু বরণ পর্বে ফিরব। অনেক আমন্ত্রিত অতিথি নানা ব্যস্ততার মধ্যে সময় সঠিক মতো দিয়ে উঠতে পারেনি, তাই তাদের উপস্থিতি আমরা পেয়েছি, আমরা ধন্য। তাদেরকে আমরা একটু বরণ পর্বে নিয়ে যাব। প্রথমে আমরা আমাদের মধ্যে পেয়েছি, বলো।